ওম শান্তি। আজকের মুরলির তারিখ তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ। প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, নিজের কর্মের চার্ট বা পোতামেল চেক করো যে সারাদিন বাবাকে কতবার স্মরণ করছি, কোনো ভুল তো করিনি, কারণ তোমরা প্রত্যেকে হলে ব্যাপারী। প্রশ্ন, অন্তর্মুখী হয়ে কোন পরিশ্রমটি করলে অপার খুশি থাকবে? উত্তর, জন্ম জন্মান্তর যা কিছু করেছ, যা কিছু সামনে আসতে থাকে সেসব থেকে বুদ্ধিযোগ ছিন্ন করে শতপ্রধান হওয়ার জন্য বাবাকে স্মরণ করার পরিশ্রম করতে থাকো। চারিদিক থেকে বুদ্ধি সরিয়ে অন্তর্মুখী হয়ে বাবাকে স্মরণ করো। সার্ভিসের প্রমাণ দাও, তাহলেই অপার খুশি থাকবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, অন্য সব কথা ত্যাগ করে বুদ্ধিকে চারিদিক থেকে সরিয়ে শতপ্রধান হওয়ার জন্য অশরীরী হওয়ার অভ্যাস করতে হবে, দৈবিক গুণ ধারণ করতে হবে। দ্বিতীয় পয়েন্ট, বুদ্ধিতে সুচিন্তা রাখতে হবে। আমাদের রাজ্যে কি কি হবে সেই বিষয়ে চিন্তন করে নিজেকে সেরূপ উপযুক্ত চরিত্রবান বানাতে হবে। এখান থেকে বুদ্ধিকে বিচ্ছিন্ন করতে হবে। বরদান, সেবার দ্বারা মেওয়া প্রাপ্তকারী পার্থিব জগতের সকল চাহিদা থেকে মুক্ত, সদা সম্পন্ন আর সমান ভব। ব্যাখ্যা, সেবার অর্থ হল মেওয়া প্রদানকারী। যদি কোনো সেবা অসন্তুষ্ট বানায় তাহলে সেই সেবা সেবা নয়। এইরকম সেবা করা ছেড়ে দাও, কিন্তু সন্তুষ্টতাকে ত্যাগ করো না। যেরকম শারীরিকভাবে তৃপ্ত আত্মা সদা সন্তুষ্ট থাকে, সেরকম মানসিক তৃপ্তিতে থাকা আত্মাও সদা সন্তুষ্ট থাকে। সন্তুষ্টতা হল তৃপ্তিতে থাকার লক্ষণ। তৃপ্ত আত্মার মধ্যে পার্থিব জগতের কোনো ইচ্ছা, মান, নেশা, স্যালভেশন সাধনের ক্ষুধা থাকে না। সেই আত্মা পার্থিব জগতের সকল চাহিদার থেকে মুক্ত, সদা সম্পন্ন আর সমান থাকে। স্লোগান, সত্যিকারের হৃদয় থেকে নিঃস্বার্থ সেবাতে এগিয়ে যাওয়া অর্থাৎ পুণ্যের খাতা জমা হওয়া। ওম শান্তি।